না কমা পর্যন্ত খাবে না।
ওটা ব্যাপার না, 6 মাস না খেলেও কিছু হবে না। না, ওর নিয়ম আছে ওর।
বছর সম্ভবত চলে আসছে।
ঠোঁট ফেটে ভেঙে যায়, 6 মাস অপেক্ষা করতে মন বলবো।
এই করেন না, রাখেন। আমি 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 ধরছি, আমি ওরে সামলাইতে পারবো। আপনারা কেউ ইয়ে করেন না, কেউ হাত দিতে আসলে পরে ও
অবস্থা হ্যাঁ, হ্যাঁ আছে। খাওয়ানো।
বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, যাস না যাস না।
থাক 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 থাক, ও ডিস্টার্ব করে না, থাক।
আচ্ছা, আপনারা তো উঠাই দিতে পারবেন না, তাহলে আমাকে আর কষ্ট
হ্যাঁ হ্যাঁ, ছেলেটা ওরে পাখাটায় আঘাত লাগছে না?
বাড়ি খাইছে কারোর সাথে না মারছে?
কোথাতে ভাই?
আমি ওই আমার সুলতানপুরে চেম্বার আছে, আমি একজন পল্লী চিকিৎসক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো একজনের হাতে আঘাত পাইছে, তো আমার কাছে আসলো চিকিৎসা নিতে। তো আমি বললাম যে কিভাবে আঘাত পাইছে? তো বলছে একটা ঈগল আমার বাড়ির পাশে ঝোড়ের মধ্যে দেখলাম পড়ে আছে, ওইটাকে ধরার জন্য চেষ্টা করছি, ও
কামড় দিচ্ছে সংবাদ।
কামড় দেয় নাই, ওই আঁচড় দিছে।
ও আচ্ছা আচ্ছা,
তো বললাম তোমার চিকিৎসা পরে, আগে আমি ওকে উদ্ধার করবো, আমার সঙ্গে চলো, আমাকে নিয়ে চলো।
নিয়ে যাবেন কি?